আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটির নাম হলো Ceevit. Ceevit vitamin C দুইশো পঞ্চাশ এমজি। এটি সুগার ফ্রি, অর্থাৎ চিনিমুক্ত, চিনিমুক্ত চুষে খাওয়ার ট্যাবলেট। কমলার স্বাদযুক্ত সিভিট ট্যাবলেট। এটি তিনটি ভেরিয়েন্টে বাজারে পাওয়া যায়। এই সিভিট ট্যাবলেটটি মিষ্টি হওয়ায় অনেকে মনে করে ডায়াবেটিক্স রোগীরা খেতে পারবে না। আশ্চর্য বিষয় হলো এটি সম্পূর্ণ সুগার ফ্রি, ডায়াবেটিক্স রোগীরা এটি খেতে পারবে। তিনটি ভেরিয়েন্ট পাওয়া যায়, সিভিট দুইশো পঞ্চাশ, সিভিট ডিএস পাঁচশো এবং সিভিট সিরাপ আকারে পাওয়া যায়, যেটা শিশুদের জন্য ব্যবহৃত হয়, এই সিরাপ আকারে পাওয়া যায়। সিভিটের কার্যকারিতা হলো আমাদের শরীরে ভিটামিনের অভাবে কিছু সমস্যা দেখা যায়, যেমন ত্বক ফ্যাকাশে হওয়া, মুখের লাবণ্যতা নষ্ট হয়ে যাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, ত্বকে বিভিন্ন রোগের সংক্রমণ বেড়ে যাওয়া, কোথাও কেটে গেলে বা সংক্রমিত হলে তা না শুকানো বা চুলকানি বেড়ে যাওয়া, এই ধরনের অনেক সমস্যা আমাদের শরীরে থাকে। অনেকের দাঁতের মাড়ি ফুলে যায় বা দাঁত দিয়ে রক্ত পড়া দূর করতে দূর করে, বলতে গেলে কাটা ছেঁড়া, সেলাই করা, ঘা শুকাতে খুব ভালো কার্যকরী হলো এই সিভিট ট্যাবলেটটি। এক বক্সে দুইশো পঞ্চাশটি ট্যাবলেট থাকে, যার মূল্য চারশত পঁচাত্তর টাকা। প্রতি পিস ট্যাবলেটের মূল্য এক টাকা নব্বই পয়সা। ট্যাবলেটটি উৎপাদন করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঔষধ পরামর্শ বন্ধু ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।